বে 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 ক্যা হি মজা ইয়ার। এই যে ভাই আজকেও আছে। তো এখানে মেয়েটি না প্রতিদিন ভাই আমাকে টাটা দেয়। ভাই দেখো গরু বেঁধেছে, দেখো এভাবেই তো অ্যাক্সিডেন্ট হয়। So hey guys, welcome to my channel the Samim rider. তো কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ বেরিয়ে গেছি রাইডে একা একাই। তো আজকে হয়তো মাসুম দ্বারা কেউ আসবে না, তো আমি একাই বেরিয়ে গেছি আজকে। ভাই ওয়েদার দেখো, মানে মেঘলা মেঘলা হয়ে আছে, মানে কোনো গ্যারেন্টি নাই ভাই, যখন তখন বৃষ্টি হতে পারে। তো তাও বেরিয়ে গেলাম তোমাদের জন্য। কিছুদিন থেকে এত গরম পড়ছে না গাইস, কি বলবো তোমাদের, একদম সেই গরম। আর আজকে তাও তো রোদরও নেই বলেই একটু ভালো লাগছে গাইস। মানে এখন রাইড করে যে মজা না, কি বলবো তোমাদের। তো দেখো এখন তো রোদরও নেই, প্লাস হাওয়া যে বইছে একদম সেই লাগছে। আর এবার কিন্তু গাছে কোনো গাছেই বেশি আম নেই ভাই, দেখতে পাচ্ছ বাগান পুরো খালি। আর এবার যে মানে আমের দাম যে কত হবে তো বলে বোঝানো যাবে না। এত ময়লা এসেছিলো কি বলবো তোমাদের, কিন্তু ঝড়ে সব পড়ে গেছে ভাই। তো তার জন্য একদম পুরো গাছই খালি হয়ে গেছে সব। দেখতে পাচ্ছ এত বড় গাছে কয়েকটাই আম আছে। তো এভাবে আম থাকলে কি বলো কত দাম হবে ভাই, সেই দাম। আর আজকে তো আমার খুশির দিন, কারণ আজকে আমার সব কাম শেষ ভাই। যত ধান মান ছিল মাঠে সব ধান টান পিটে একদম সেঁটে টেটে আজকে আলহামদুলিল্লাহ। তো আজকে থেকে একটু কন্টিনিউ থাকবো ইউটিউবে। ও ভাই দেখো গরু বেঁধেছে, দেখো এভাবেই তো অ্যাক্সিডেন্ট হয়, এভাবে কি আর গরু বাঁধে ভাই। আর গাইস তোমাদেরকে একটা কথা বলি, সামনে গিয়ে একটু তোমাদেরকে দেখাচ্ছি আমি। মানে ওখানে তিন চার না চারটা না চারটা না পাঁচটা মেয়ে থাকে ওখানে বসে, জানি না আজকেও আছে নাকি। এই যে ভাই আজকেও আছে। তো এখানে মেয়েটি না প্রতিদিন ভাই আমাকে টাটা দেয়। এই যে মেয়েটিকে দেখো তোমরা খেয়াল করে, এই যে এই যে আমি কিন্তু ওদের দিকে লক্ষ্যই করি না আমি প্রতিদিন ভাই, প্রতিদিন আমি যখনই আসি এমন দিয়ে, তো প্রতিদিন মানে কি বলবো। দেখো আমি কিন্তু দেখিনি আজকে, তবুও বললাম, আর দেখলে এখনো বসে আছে। দেখো আমার জন্য বসে নাই, ওরা কোনো কাজে বসে আছে, কিন্তু আমার দিকে দেখছে। আর একদিন তো ভাই হাত দিয়ে টাটা দিচ্ছিল ভাই, আর আমি তো একদম দেখো এগুলো থেকে আমি খুব মানে লজ্জা পাই। মেয়েদের সাথে কথাও বলি না আমি, মেয়েদের সাথে কথা বলতে খুব লজ্জা পাই আমার।
মেয়েদের দিকে তো তাকাতেই পারবো না ভাই, অতটুকু সাহস আমার নেই। তো জানি না এটা কেন কেন হয় আমার সাথে। তো আমি কোনোদিন মানে মেয়ের সাথে কথা বলতে, দেখো ধরো আমি কোথাও গেলাম, কোনো মেয়ে আমাকে এসে বলছে যে এটা কোথায়, অ্যাড্রেসটা কোথায় বা কোনো কিছু ধরো মানে জিজ্ঞাসা করছে, তখন আমি উত্তর দিতে পারি। কিন্তু আমি গিয়ে যে মেয়েদেরকে বলবো যে হ্যাঁ এটা এই অ্যাড্রেসটা কোথায়, তো সেটা হবে না ভাই, আমি বলতে পারবোই না। তো এরকম হচ্ছে ব্যাপারটা। আমি কখনোই ভাই মেয়েদের সামনে মানে আগে গিয়ে চালা করি না আমি। হ্যাঁ, আমি মানুষটাই এমনটাই ভাই, আর তার জন্য আজ পর্যন্ত আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আলহামদুলিল্লাহ। গার্লফ্রেন্ড না থাকাই ভালো ভাই, না থাকাই ভালো। একাই আছি, সিঙ্গেল আছি, একদম সেই এনজয়, সেই মজা। তোমরা একা হয়ে দেখো তাহলে বুঝবে। দেখো একা নো টেনশন ভাই, যখন যেটা ইচ্ছা সেটা করছি, কি দরকার গার্লফ্রেন্ড বানানো, বেকার টাইম লস। ওই টাইমটুকু যদি আমি ইউটিউবে দিই তো আমার কত লাভ আছে জানো? ওই টাইমটুকু যদি আমি এডিটে দিই, ওই টাইমটুকু যদি আমি একটা থাম্বনেলে দিই, তো আমার কত না লাভ আছে। এই যে দেখো আম দেখো, দেখতে পাচ্ছ তো ভাই? টার্নিংয়ে ঘোরাতে যখন অনেক ঘোরাচ্ছি না তখন এত ভয় পাচ্ছে, কারণ ছোটো ছোটো গিট্টি পড়ে আছে ভাই। তো গিট্টির ওপরে যদি চড়ে নেয় না চাক্কা, তো তাহলে শেষ, তাহলে খেলা শেষ। আর গাইস তোমরা কি করছো ভাই? টু কে সাবস্ক্রাইব কমপ্লিট করো তাড়াতাড়ি। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। ওবে হট যাওয়া। পিছনের ব্রেকটা খুব একটা ভালো নেই ভাই, সামনের ব্রেকটা একদম সেই, মানতে হবে। সামনের মতো যদি পিছনে থাকতো না একদম জমে যেত ভাই, জমে যেত। ও দাদিমা আসতে ভাই, ওই যে মেয়েটির কথা বললাম ওই মেয়েটি হয়তো এই ভিডিওটা দেখবে বা ওরা হয়তো ভিডিও আমার দেখে, তো জানি না কি বলবে, তো কিছু করার নেই আমার, ওরা ওগুলো করছেই বলে আমি বললাম। আর ওরা তো কোনো খারাপ কাজও করেনি যে কোনো কিছু বলবে। তো চেক করো ভাই মাখনা এগুলা কিভাবে মানে ফুটানো হয়, এই মাখনা থেকে কি তৈরি হয়, তোমরা যদি জানো তো কমেন্ট করে বলো, কারণ আমাদের বাড়ির পাশেই ওখানে এগুলো চাষ হয়, ওগুলো তৈরি করে। ভাই এতদিন যে কষ্ট করলাম না, কি বলবো তোমাদের, একদম সেই লেভেলের কষ্ট ভাই, সেই লেভেলের। দেখো এই ধান প্রথমে কাটো, তারপর বাঁধো, বাঁধার পর এক জায়গায় করো, এক জায়গার পর এক জায়গা করার পর তখন ট্রেক্টরে করে নিয়ে যাও বাড়ি, বাড়িতে রাখো, বাড়িতে রেখে আবার পিটো, তো পিটে টিটে আবার ধান নিয়ে যাও বাড়ি, ধান নিয়ে যাওয়ার পর কাঁড়ির পালা দাও। অনেক ঝামেলা ভাই, অনেক ঝামেলা, কি বলবো। তো ফাইনালি আজকে আমার ওগুলো কাজ শেষ হলো।
তিন চারজন আসছি, তো ভালো লাগছে। কিন্তু দেখো ওদের ওদের কোনো অত ই নাই ভাই, মানে ভিডিও করার কোনো চাপ নেই ওদের। তো আমি দেখো আমি যদি কোনো দিন মানে লেট করে দিই তো ওরা আসবেই না ভাই, ওরা আসবেই না। আমি যদি না যাই ওখানে তো দেখো আমি আগে যাচ্ছি বলে ওরাকে ফোন করে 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 ডাকছি, মানে আগে গিয়ে, নয়তো ওদের কোনো মানে চাপ নেই যে ভিডিও করতে হবে কি ভালো কি মন্দ। তো দেখো ওদের তো একদম নর্মাল ব্যাপার এটা, আর আমার তো একদম সব থেকে বড় ব্যাপার ভাই ইউটিউব। দেখো আজকে ব্যাপারটা কি হয়েছে জানো, দেখো আমি তো আমার তো মনে হয় যে আমি চার্জ করে রেখেছি ব্যাটারি, তো দেখছি তো ভাই পঁচিশ পার্সেন্ট চার্জ আছে ভাই, পঁচিশ। তো কিছু করার নেই, চলো দুটো ব্যাটারি আছে তার জন্য বেঁচে গেলাম। জানি না ওটাতে কেমন আছে না কি। তো দেখো দুটাই ব্যাটারি ফুল করে রেখেছিলাম আমি, তো জানি না এটাতে কীভাবে কমে গেল, না আমি ভুলে গিয়েছিলাম চার্জ করতে, ওই দুটার মধ্যে একটা হয়েছে কাণ্ড। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি হাইওয়েতে ভাই, হাইওয়ে হাইওয়ে চেক করো ভাই লোকেশন সেই লেভেলের ভাই, এই যে পাটনার হাই। তো এরা প্রতিদিনই থাকে ভাই এখানে, মানে এরা সাইকেল নিয়ে স্টপে মারে, উইলি মারে, এরা সাইকেল নিয়ে, সাইকেলের মাস্টার ভাই এরা মাস্টার। তো আজকে তো ওরা কেউ আসবে না, আমি একা একা এনজয় করি ভাই। ও হো হো গাইস চলো একটা রেস করে আসি ভাই, রেস ছোট্ট খাট্ট একটা রেস, একাই একাই। ও ও ভাই গরু দেখো, গরু ভাই দেখছো তো, মানে এরাকে কিছু বলার নেই ভাই, রোডের মাঝে কি দিচ্ছে দেখছো। ও হো হো কি এনজয় ভাই, क्या ही মজা ইয়ার। বে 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 ভাই বেঁচে গেলাম। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।